সকালে দেখি আমি মনে মনে উঠি। সকালে
ব্যাগে জায়গা হচ্ছে না।
সকালে উঠে আমি মনে মনে পড়ি।
কেমন লাগে গরম হচ্ছে। ব্যাগ আমার ইয়া দে, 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 ফোন করি। তো ওই যে আজকে হচ্ছে সোনার স্কুলে অনুষ্ঠান আছে, সোনা কিন্তু ডান্স দেবে। স্কুল থেকে ওদেরকে ডান্স শিখিয়েছিল, তো সেই ডান্সটাও দেবে। আর আমি ওকে একটা ডান্স শিখিয়েছিলাম, আমার ব্লগ যারা দেখো তারা কিন্তু দেখতে পাবে। তো সেখানে বলেছিলাম আমি ওকে একটা ডান্স শিখিয়েছি, তো সেই ডান্সটাও আজকে ও হচ্ছে দেবে। আর ওইটা হচ্ছে যেহেতু বর্ডারের গান, দেশের গান, তো সেই জন্য মানে ওখানে হচ্ছে চুড়িদার লাগবে, তো সেগুলো নিয়ে নিয়েছি, ব্যাগে আছে। আর এখন যেই ডান্সটা আর কি গিয়ে করবে ম্যাম যেটা শিখিয়েছে, তো সেটার জন্য এভাবে সাজিয়েছি। বাবা দাঁড়াও, এই যে দেখো এভাবে সাজিয়েছি।
My friend Ganesha.
তো এই গানেই হচ্ছে ও ডান্স দেবে। আর আমরা হচ্ছে টোটোর জন্য এসে রাস্তায় দাঁড়িয়ে আছি। তো চলো, ওই যে সামনে কিন্তু টোটো চলে এসেছে, তো একবারে স্কুলে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো।
তো এই যে দেখো চলে এসেছি স্কুলে। আর স্কুলে আসার পর জানতে পারলাম ম্যাম ওকে বলল যে তুমি বাড়ি থেকে যেই ডান্সটা শিখেছো তো সেটাই আগে করো, সেই ডান্সটা আগে দাও, কারণ সেই ডান্সটা দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করা হবে। তো তারপর আর কি, তারপর আবার মেয়েকে ড্রেস চেঞ্জ করাতে হলো, কারণ আমি তো জানতাম যে আগে যে মানে গ্রুপ ডান্সটা আর কি ম্যাম শিখিয়েছে সেটাই হয়তো হবে, তো সেই জন্য আমি সেভাবেই রেডি করিয়ে নিয়ে এসেছিলাম। তারপরে কিন্তু স্কুলে আসার পর আবার দেখো ওকে ড্রেস চেঞ্জ করাতে হচ্ছে। তো এই ডান্সটা দিয়ে এসে কিন্তু আবারও ওকে ড্রেস চেঞ্জ করাতে হবে। তো যাই হোক, তো চলো কী গানে ডান্স করেছে, তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর পাশে কিন্তু দেখো অনেকেই রেডি হচ্ছে, তো চলো।
ধন্যবাদ গোবিন্দ মণ্ডল মহাশয়কে। এইমাত্র প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ সূচনা হলো। যে সকল ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা উপস্থিত হয়েছেন, সকলকে বিদ্যালয়ের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন।
আমার একদম আন্তরিক হৃদয় থেকে প্রত্যেক বাচ্চাকে জানাই আমি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। ঘটনা হচ্ছে যে, দেখুন, আমরা যে কাজ করি, মানে সবসময় ঝামেলা, অশান্তি, গাড়ি থেকে নেমে লোকজনের সঙ্গে।
ছোট ছোট বাচ্চাদের নাচ, গান, আবৃত্তি সব কিছু মিলিয়ে কিন্তু দারুণ এনজয় করলাম। আর তার সঙ্গে কিন্তু সোনা আবার যোগাসন করলো। তো যোগাসনের পুরো ভিডিও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কিছুটা ক্লিপ শুধু শেয়ার করেছি। নাচ সেটাও কিন্তু তোমাদের সঙ্গে ফুল ভিডিও শেয়ার করিনি, কারণ সেটা ফুল ভিডিও শেয়ার করতে গেলে কিন্তু একটা ব্লগ মানে অনেক বড় হয়ে যাবে। তো সেই জন্য কিছুটা মানে ক্লিপ নিয়ে নিয়ে মানে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর যোগাসনের পুরো ভিডিও তোমাদের সঙ্গে অন্য সময় আবার শেয়ার করব।
নমস্কার, আমার নাম প্রিয়া দেবনাথ। আমি একটি ছড়া বলবো। ছড়ার নাম আমরা চাষ করি আনন্দে, রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে, সকাল হতে সন্ধে, রৌদ্র উঠে।
বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে, চাষা মাটির গন্ধে, সবুজ প্রাণের গানের লেখা, রেখায় রেখায় দেয় রে দেখা, মাতে রে তন তরুণ কবি নিত্য নতুন ছন্দে, ধানের শীষে পুলক ছোটে, সকল ধরা হেসে ওঠে, অঘ্রাণের ওই সোনার রোদে, পূর্ণিমার ওই চন্দ্রে। নমস্কার।
তো এই যে চলে আসলাম বাড়িতে। আর আসার পথে কিন্তু মোমো আর হচ্ছে কি বলে সোনা, পকোড়া নিয়ে এসেছি।
পকোড়া।
তো এগুলো এখন খাবো বসে। আর তো দেখতেই পেলে ওখানে আমরা কিন্তু খুব এনজয় করলাম। তোমার কেমন লাগলো বলো? ও আরেকটা কথা, আর হচ্ছে প্রথমে তো আমরা ভাবিনি যে ও যোগা দেবে, বাড়ি থেকে সেভাবে যায়নি প্রস্তুত হয়ে।
ভালো।
তো ওখানে গিয়ে ও যখন ডান্স দেওয়া শেষ হয়ে গেছে, দুটো ডান্স দিয়েছে, একটা হচ্ছে আমি যেই ডান্সটা শিখিয়েছিলাম সেটা দিয়েছে, আর একটা স্কুল থেকে যেটা শিখিয়েছিল সেটা দিয়েছে, আর একটা হচ্ছে কবিতা দিয়েছে। মানে সোনাকে আমি বললাম যে তুমি কি যোগাটা দিতে চাও, তখন কিন্তু ও বললো যে হ্যাঁ আমি যোগা দিব। তো সেই জন্য আবার তোমাদের দাদা, তো আবার ওকে ফোন করলাম, ফোন করে বললাম যে সোনা হচ্ছে যোগা দিতে চায়, তো যোগার ম্যাট আর হচ্ছে যে কস্টিউমটা পরে, মানে যে প্যান্টটা পরে, তো সেটা বাড়ি থেকে নিয়ে আসার জন্য।
আর বাবা বললো দেখ দেখ ভালোই তো দিলে। আর এটা কিন্তু উপরেরটা যেটাই ছিল সেটাই।
তো যোগাটা দিয়েছে, দেওয়ার পরে কিন্তু আর কয়েকটা ডান্স হলো, আরও বাচ্চাগুলো কবিতা দিচ্ছে, তারপরে হচ্ছে আরও অনেক, আরও কয়েকটা আর কি ডান্স বাকি আছে, তো সেগুলো দেখে আসলে অনেকটা রাত হয়ে যাবে। তো এখন হচ্ছে বাজে 6:30, ঠিক আছে, 6:30 বাজে, বেরিয়েছিলাম 2:30টার দিকে।
পরে
তো যাই হোক, তো চলো ভিডিওটা না আজকের মধ্যে এতটুকুই। এখনও আমরা দেখো কেউ চেঞ্জ করিনি, তো চলো ভিডিওটা আজকের মতোই।
আগে আমি খাবো, তারপর চেঞ্জ করবো।
আর আমি তো আজকে দুপুরবেলা না খেয়েই চলে গেছি, মানে আমার খাওয়ারও টাইম হয়নি আজকে, তো দুপুরবেলা না খেয়েই চলে গেছি। তো চলো ভিডিওটা আজকের মতো এতটুকুই, আবারও দেখা হবে নতুন আরও কোনো ভিডিওর সঙ্গে। তো চলো টাটা।
টাটা।